নমস্কার, nokkhotterkhoje চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জি, astrologer অ্যান্ড বাস্তুশাস্ত্রবিদ। আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে কি বিষয়ে আলোচনা করব। 2024 সালে কোন ৫টি রাশি বিপদের মধ্যে আছে সেই বার্তাটাই আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। কোন কোন সেই রাশি এবং তার কি কি এফেক্ট হবে আমি সব জানাবো এবং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, এর প্রতিকারও আমি অবশ্যই আপনাদের বলে দেবো। তো তাই আপনারা প্রত্যেকে ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, পুরো ভিডিওটাকে দেখুন এবং বুঝুন। এবং এর মধ্যে যদি আপনার রাশিও থাকে তাহলে আপনিও অবশ্যই অবশ্যই করে পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে এবং আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সঙ্গে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু অবশ্যই করবেন, কারণ আরও সবার জানা দরকার, প্রত্যেকের মাঝখানে জানা দরকার যে আর কার কার এরকম জিনিস হতে চলেছে। তো চলুন আজকে বেশি দেরি না করে আমি পরপর মূল আলোচনায় ঢুকে যাই। তো কোন সেই রাশি, প্রথম রাশি এবার রিভিল করে দিই কোন রাশি। প্রথম রাশি কর্কট রাশি। তো এই কর্কট রাশির কোন কোন দিকগুলো সাবধান হওয়া উচিত? এক নাম্বার হচ্ছে বন্ধুবান্ধব থেকে খুব সাবধান আপনারা, কারণ এই সময় কিন্তু বন্ধুবান্ধব আপনাদের বিট্রে করতে পারে, তাই জন্য আপনারা বন্ধুবান্ধবের থেকে ভীষণ সাবধান। প্রত্যেক জায়গায় আপনারা মেপে মেপে কথা বলুন। কথা কিন্তু আপনাদের এই সময় যদি স্লিপ হয়ে যায় বা আপনারা একটু উত্তেজিত হয়ে যদি কথা কাউকে বাজেভাবে বলে দেন তাহলে কিন্তু নিজের ক্ষতি একদম হবেই হবে। কোনো রকম ঝুঁকিপূর্ণ কাজ, মানে ধরুন নতুন করে কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন বা নতুন করে কিছু অনেক টাকা ইনভেস্ট করার ভাবছেন, তো এইগুলো থেকে বিরত থাকুন এই সময়টা, এই 2024 সালটা। জল এবং অগ্নি থেকে আপনারা সাবধান। প্রত্যেকেই বাইক বা স্কুটি যারা চালায়, মেয়েরা অনেক সময় স্কুটি চালায়, তো তাদেরও বারবার বলছি রাস্তায় কিন্তু খুব সাবধান, আপনাদের কিন্তু বিপদের যোগ আছে। কথাগুলো যেগুলো বললাম আপনারা মাথায় রাখুন এবং এই সাবধানতাটা অবশ্যই অবলম্বন করে চলুন। তো সেকেন্ড নাম্বার রাশি যেটা আছে সেটা দেখে নিন কি রাশি।
বোঝা গেল? বৃশ্চিক রাশি। কোন রাশি? বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই মন দিয়ে শুনে নিন। প্রথমেই বলবো, প্রতি মুহূর্তে আপনারা ধাক্কা খাবেন, যে কোনো কাজে আপনাদের বাধার সম্মুখীন হতে হবে। নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবেই না, মানে নতুন করে কিছু আপনারা করবেন, নতুন করে কোনো চাকরি জয়েন করবেন বা নতুন করে কোনো কাজ শুরু করবেন বা নতুন করে কোনো অর্থলগ্নি করবেন, এইসব থেকে আপনাদের অবশ্যই বিরত থাকতে হবে। আর একটা জিনিস, গাড়ির দুর্ঘটনা কিন্তু আপনাদের চরম প্রবলভাবে আছে, তাই বারবার বলছি গাড়ি ঘোড়া থেকে খুব সাবধান। দেখুন, আপনি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি হয়তো গাড়ি চালাচ্ছেন না, আপনি ভাবছেন আমি তো গাড়ি চালাই না, আমার কোনো দুর্ঘটনা হবে না। না, এটা নয়। আপনি গাড়ি না চালালেও রাস্তা দিয়ে বেরোলেও আপনার কিন্তু সাবধান বা সচেতন থাকাটা অবশ্যই উচিত, কারণ অন্য কোনো গাড়ি এসে কিন্তু আপনাকে হ্যাম্পার করতে পারে। দ্বিতীয় কথা, জমি, বাড়ি, গাড়ি কেনা, মানে আপনি হয়তো ভাবছেন যে এই 2024 সালে আমি একটা বাড়ি কিনবো বা আমি একটা বাড়ি করব বা আমি একটা গাড়ি কিনবো বা আপনি ভাবছেন একটা জমি ক্রয় করবেন। তো এইগুলো ক্রয় করার ক্ষেত্রেও আমি বলবো 2024 সালে আপনি এটা না করাটাই ভালো। আপনি এটা অন্য 25 সালে করুন বা অন্য সময় করুন। যদি এই টাইমটাকে আপনারা সঠিকভাবে একটু মেনে চলতে পারেন, তাহলে হয়তো আপনারা অনেক বড় ঝুঁকি বা অনেক বড় অর্থ লস থেকে আপনারা বাঁচতে পারবেন। এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য আর একটাও জিনিস বলে দিই, যে যারা হয়তো একটা জায়গা থেকে আর একটা নতুন জায়গায় শিফট করার কথা ভাবছেন, যে আমি এই ফ্ল্যাট থেকে নতুন কোনো ফ্ল্যাটে শিফট করব, বা যারা ধরুন ভাড়া থাকেন, হ্যাঁ, তারা ভাবছেন যে আমরা নতুন কোনো জায়গায় গিয়ে ভাড়া থাকব। তো আমি বারবার বলবো, বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা যদি হন, তাহলে আপনারা এগুলো থেকে প্লিজ বিরত থাকুন, কারণ সেই যাত্রা কিন্তু আপনাদের শুভ হবে না। 3 নাম্বার, তিনে কে আছে? তাহলে তিনে আছে হচ্ছে মকর রাশি। কোন রাশি? মকর রাশি। আপনারাও শুনে নিন। দেখুন, আপনাদের তো এখন এমনি জানেন সাড়ে সাতির প্রভাব চলছেই।
তো এর মধ্যে প্রথম যেটা বলবো, আপনাদের এই মকর রাশির জাতক বা জাতিকাদের প্রথমেই আমি বলবো যে শরীরের দিকে কিন্তু আপনাদের যত্ন নিতে হবে, কারণ শরীরের ওপর কিন্তু বিপর্যয় আসতে চলেছে আপনাদের। রাস্তাঘাট পার হওয়ার সময় খুব সাবধান, আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন খুব চোখ কান নাক সব খুলে। দ্বিতীয় জিনিস আমি বলে দিই, এখন আপনাদের যে টাইম যাচ্ছে এতে আপনাদের প্রচুর ভুল ভ্রান্তি হওয়ার খুব চান্স আছে। তার জন্য আপনারা এমন কোনো ব্যক্তি আপনাদের হয়তো কোনো কাগজপত্রে যদি সাইন করতে বলে যে আপনার এটা হয়ে যাবে বা ওটা হয়ে যাবে, আপনারা কোনো সাইন কিন্তু করবেন না, তাহলে কিন্তু বড় ঝামেলায় ফাঁসতে পারেন। এবং যদি আপনাদের বাধ্যতামূলক করতেই হয় তাহলে অবশ্যই জিনিসটা জেনে শুনে তবেই করবেন, নইলে কিন্তু ভয়াবহ বিপদে আপনারা পড়তে পারেন। এই সময় কিন্তু মাথা ঠান্ডা করে আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই সময় যদি আপনারা তাড়াহুড়ো করেন সিদ্ধান্ত নিতে, তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত কিন্তু ভুল হবে এবং এর জন্য অনেক বড় মাসুল কিন্তু আপনাদের গুনতে হতে পারে। প্রত্যেক কাজে কিন্তু আপনাদের এই সময়টা ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার খুব চান্স আছে। আপনারা হয়তো নতুন কোনো ডিসিশান নেবেন, সেই ডিসিশান কিন্তু আপনাদের ভুল প্রমাণিত হবে। তো এই সময়টাকে আপনারা একটু বাঁচিয়ে চলুন, হ্যাঁ, একটু সাবধান থাকুন, একটু সতর্ক থাকুন, কথা কম বলুন, যতটা পারবেন শুনবেন, এইটা আপনারা চেষ্টা করুন। আর ভুল ভ্রান্তি থেকে আপনারা নিজেকে দূরে রাখুন, একটু গুটিয়ে রাখুন, নিজের শরীরের দিকে ধ্যান দিন বেশি, বারবার করে বলছি, নালে কিন্তু শরীরের ওপর খুব বড় প্রকোপ আসতে চলেছে। তো প্রতিকারের জন্য আমি অবশ্যই বলবো, কিন্তু সেটা সবার শেষে, কারণ এই 5টা রাশি আগে কমপ্লিট করে তারপর আমি প্রতিকারের দিকে যাব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, প্রতিকারটাও আপনাদের আমি দেব, অবশ্যই দেব। 4 নাম্বার আর কেউ নয়, সেটা হচ্ছে কুম্ভ রাশি। আপনাদের প্রথমেই বলবো, আপনারা না চাইতেই কোনো খারাপভাবে কোনো জায়গায় প্রথমেই বলি ফেসে যেতে পারেন। আপনারা হয়তো কোনো ভালো কাজ করতে গিয়ে সেটা দেখবেন যে আপনাকে হয়তো কোনো চক্রান্ত করে কেউ ফাঁসিয়ে দেবে। তো এই ফাঁসিয়ে দেওয়ার জায়গাটা থেকে কিন্তু আপনাদের খুব সাবধান থাকতে হবে। মামলা মোকদ্দমা থেকে আপনারা 7 হাত দূরে থাকবেন। এই সময় কোনো মামলা মোকদ্দমায় কিন্তু আপনারা কোনোভাবেই জড়াবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু বড় বিপদ কিন্তু আপনাদের সামনে আসবে।
শত্রুদের সঙ্গে দেখুন, কুম্ভ রাশি, এখন আপনাদের শত্রুরা কিন্তু খুব স্ট্রং। আপনারা কিন্তু ভুল করেও শত্রুদের সঙ্গে এখন লড়াইয়ের ময়দানে ভুল করেও নামবেন না, তাহলে কিন্তু আপনার হার নিশ্চিত, একদম নিশ্চিত। এখন আপনার যে টাইম যাচ্ছে, কুম্ভ রাশির ওপরও শনির সাড়ে সাতি চলছে, তো আমি এই সময় বলবো আপনারা নিজেদের শরীরের দিকে ধ্যান দিন এবং খুব মেপে কথা বলুন এবং রাস্তাঘাটে চলার সময় খুব সাবধানে চলুন এবং খুব বুঝে শুনে আপনাদের কিন্তু পদক্ষেপ নিতে হবে। দেখুন, শনি হচ্ছে ধীর প্ল্যানেট, তো আপনাদেরকেও কিন্তু ধীর হতে হবে, ধীর স্থির হতে হবে, ঠিক আছে? দুমদাম এটা করলাম, দুমদাম ওটা করলাম, দুমদাম ডিসিশন নিলাম, একদম চলবে না। বারবার বলে দিচ্ছি, ভুল ভ্রান্তি কিন্তু খুব হয়ে যাবে। আর যতটা পারবেন আপনারা কথা কম বলুন, তাতে আপনারই মঙ্গল হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। তাই জন্যে বারবার বলছি যে আপনার কথাবার্তা অসংলগ্ন হলে আপনার কিন্তু বড় বিপদ হতে পারে। সেই জন্য বারবার বলছি, কথাবার্তা যতটা কম বলতে পারেন কম বলুন। তো নাম্বার 5, এটা আর কেউ নয়, এটা হচ্ছে মীন রাশি। যেসব জাতক জাতিকাদের মীন রাশি, তারা ভালো করে শুনে নিন। প্রথমেই বলবো, মীন রাশিকে সতর্ক করব আমি, কর্মস্থানে কিন্তু আপনাদের ঝামেলা লাগবেই। সেটা যদি আপনি কোনো অফিসে চাকরি করেন, তাহলে বস বা আপনার আদার্স কর্মচারীদের সঙ্গে কিন্তু আপনার কোনো একটা ঝামেলা লাগতে পারে। আপনারা যদি কোনো বিজনেসম্যান হন বা কোনো ছোটোখাটো বিজনেস করেন, সেখানেও কিন্তু একটা ঝামেলার সৃষ্টি হবে। ঝামেলা থেকে কিন্তু দূরে থাকতে হবে। এই সময় কিন্তু কোনোভাবেই মুখের ভাষা আপনারা খারাপ করবেন না, প্লিজ। মুখের ভাষা যদি আপনারা খারাপ করেছেন, তাহলে কিন্তু আপনারা চরম বিপদে পড়বেন, বারবার বলে দিলাম। আর মনের কথা কাউকে এই সময় বিশ্বাস করে কিন্তু খুলে বলবেন না, কোনো আইনি ঝামেলায় জড়াবেন না। যতটা পারবেন রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। প্রত্যেকের জন্য সাবধান বাণী তো আলোচনার মাধ্যমে আপনাদের সতর্ক করতে, এবং আপনারা প্রত্যেকে এই কথাগুলো, আমি যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রাখার চেষ্টা করুন। এবং বারবার করে বলছি, আপনার বন্ধু বান্ধব ফ্যামিলিদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে আপনারা ভুলবেন না। শেয়ার করতে কার্পণ্যতা করবেন না, এতে আপনারও ভালো হবে। হ্যাঁ, আমি বারবার বলি শেয়ার করতে, আপনারা ভাবেন বোধহয় আমার লাভের জন্য আমি বলছি, না, আমার লাভ আপনারও লাভ। কারণ আপনি যদি ভালো জিনিস কারোর সঙ্গে কারোকে শেয়ার করেন, তাহলে কিছুটা পুণ্য আপনারও হচ্ছে, ঠিক আছে? শেয়ার করতে আপনারা ভুলবেন না, কার্পণ্যতা করবেন না। আর প্লিজ একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, যাতে আমরা আরও মোটিভেট হতে পারি, আরও কিছু নিয়ে আপনাদের ভিডিও দিতে পারি।
আর যারা আমার ভিডিওটা নতুন দর্শক দেখছেন তাদের প্লিজ হাত জোর করে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার মধ্যে যুক্ত হয়ে যান, পরিবারের একটা অংশ গ্রহণ করুন এবং এই ফ্যামিলিকে বড় করুন। আগামী দিনে আরও অনেক কিছু তথ্য আপনাদের সামনে আমি আনবো, ঠিক আছে? দেখুন, বেশি লম্বা ভিডিও এখন দেখতে মানুষ চায় না, তার জন্য যতটা পারি কম কথা বলে আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করি। তো প্রতিকার নাম্বার ওয়ান, রোজ আপনারা হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন প্রতিদিন। দ্বিতীয় হচ্ছে শনিদেবের মন্ত্র। শনিদেবের মন্ত্রটা আমি লিখে দেবো, বলেও দেবো, চিন্তার কোনো কারণ নেই। এই মন্ত্রটা জানতে হলে লাস্ট পর্যন্ত দেখুন। তৃতীয় নাম্বার বলে দিই। আচ্ছা, তৃতীয় নাম্বার হচ্ছে বাড়িতে আপনাদের, আচ্ছা আমি না লিখে আমি বলেই দিচ্ছি, বাড়িতে কেউ যদি কোনো ভিক্ষা নিতে আসে তো তাদের কিন্তু আপনারা ফেরাবেন না এই সময়, এতে কিন্তু শনিদেব রুষ্ট হন। এবং আপনারা যদি এই গরিব দুঃখীদের একটু সাহায্য করতে পারেন তাহলে শনিদেব কিন্তু প্রসন্ন হয়, ঠিক আছে? এটা কিন্তু খারাপ কিছু নয়, বারবার বলছি। 4 নাম্বার, প্রতি শনিবার বলে দিচ্ছি, দেখুন লিখে আমি লিখলাম না, আপনাদের বলেই দিচ্ছি মুখে, আপনারা একটু শুনে নিন কষ্ট করে। প্রত্যেক শনিবার আপনারা একটা করে ঘিয়ের প্রদীপ অবশ্যই শনিদেবকে অর্পণ করুন, এতে আপনাদের শনিদেব প্রসন্ন হবে। এবার শনিদেবের মন্ত্রটা আমি এখানে লিখেও দিচ্ছি, আপনারা ভালো করে এবং উচ্চারণ করে আমি বলেও দিচ্ছি। এই জপটা আপনারা অবশ্যই করবেন, দেখবেন এটা ধন্বন্তরী একটা, মানে কি বলবো, দেখুন এগুলো করলে আপনাদের এই বিপদ কিছুটা প্রশমিত হবে, মানে কিছুটা কমে যাবে। হ্যাঁ, এইটার জন্য আপনাদের কিছু প্রতিকার আমি দিয়ে দিলাম। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এই প্রতিকারটা দিলাম মানে এটা নয় যে আপনাদের যেগুলো বললাম সেগুলো একটাও আর কিছু হবে না, এটা কিন্তু নয়। এটা কিন্তু আমি আগেও বলে দিচ্ছি, বারবার করে বলে দিচ্ছি, ভুল জিনিস এই চ্যানেল থেকে আপনারা কখনোই পাবেন না। আমি কাউকে বলি না আমি সাড়ে সাতি কাটিয়ে দেবো, আমি কাউকে বলি না mangolik কাটিয়ে দেবো, আমি এই ধরনের প্রস্তাবে বিশ্বাসী নইও, আর আমি এই ধরনের চ্যানেল আমি করিও নি। এই চ্যানেলে যেটুকু যা দেব তা একদম সত্যভাবে সেইভাবেই বলবো। এই প্রতিকারগুলো কেন, এই প্রতিকারগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের কিছুটা প্রশমিত হবে। তাও আমি উদাহরণস্বরূপ আমি একটা বলে দিচ্ছি। দেখুন, হয়তো একটা বড় অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টটা যদি আপনাদের একটু প্রশমিত, সেই অ্যাক্সিডেন্টে যদি আপনাদের হাত ভেঙে যেত, কারণ না হোক, আমি এটা উদাহরণ হিসাবে বলছি, খারাপভাবে নেবেন না, তাহলে সেই হাতটা যাতে মানে হাতটা না ভেঙে, দেখুন অ্যাক্সিডেন্টটা তো হবেই, এটা তো একদম লিখন, তাহলে এই প্রতিকারগুলো করলে আপনার ওই হাড় ভাঙাটার জায়গায় হয়তো হাতটা একটু ছড়ে যাবে, তাহলে এটা অনেক ভালো নয় কি? সেই হিসাবে আমি প্রতিকার দিচ্ছি। তার মানে এই নয় যে অ্যাক্সিডেন্টটাই আর হবে না, এটা কিন্তু নয়, আমি কিন্তু বারবার বলে দিলাম, কনসেপ্ট ক্লিয়ার করুন। এবার চলুন শনি মন্ত্রটা দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা ভালো করে দেখে নিন, ভালো করে ভিডিওটা পজ করে আপনারা দেখে নেবেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনাদের, অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো আমি একবার মন্ত্র উচ্চারণটা বলে দিই যে মন্ত্রটা কি বলতে হবে। বলবেন ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায়া নমঃ। শোনা গেল, বলেও দিলাম এবং স্ক্রিনে আমি লিখেও দিয়েছি। আপনারা পজ করে একটু কষ্ট করে হাতের লেখাটা একটু কষ্ট করে বুঝে আপনারা করবেন, এবং যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আবার আপনাদের যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার। তো আজকে আমি এই প্রচেষ্টাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম, আপনাদের জানালাম। দেখুন, আমি চাইব সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু আপনারা এই কথাগুলো আমি জানাই কেন, আমারও খারাপ লাগে, কিন্তু দেখুন astrology আপনাকে কীভাবে উপকার করে। আপনি আগের থেকে যদি জেনে যান, অ্যাওয়ারনেস দেওয়া হলো যে আপনি এইভাবে চলুন, তাহলে আপনাকে এই জায়গাগুলো বিপদ আসে, আপনাকে গাড্ডাগুলো চিনিয়ে দেওয়া হলো যে এই রাস্তায় কিন্তু এখানে এখানে বিপদ আছে, তাহলে আপনাকে সাবধান করা হলো। আর এইবার আপনি সাবধান হয়ে গেলেন। এই জিনিসটাই হচ্ছে astrology র কাজ, আপনাকে সাবধান করে দেওয়া। এরপর আপনি এইগুলো শুনে প্রতিকার মেনে আপনি যদি ঠিকঠাকভাবে চলেন তাহলে হয়তো খুব বেশি ক্ষতির সম্মুখীন আপনাকে হতে হবে না। আর যদি আপনি এগুলো শুনলেন না, জানলেন না, বা এগুলো শুনেও আপনি নেগলেক্ট করলেন জিনিসটাকে, তাহলে আপনি কিন্তু আপনাকে কে বিপদ থেকে বাঁচাবে বলুন? তাহলে তো কিছু করারই নেই।
তো আজকে ছিল এই প্রচেষ্টা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না, একটা লাইক দেবেন অবশ্যই, তাহলে আমরা অনেক motivation পাই। আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। তো আজকের মতো এখানে ইতি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।